বেশ অনেকদিন পর দুই বোন মিলে সন্ধ্যার পর বের হয়েছি ফর টুকটাক শপিং।
যদিও আমরা মার্কেটে যাই যেটা কিনতে সেটা না কিনে অন্য কিছু কিনে নিয়ে আসি। সো আজকে কি কি কিনলাম তাই নিয়ে থাকবে ছোট্ট এই ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. বেশ অনেকদিন পর দুই বোন মিলে সন্ধ্যার পর বের হয়েছি। সন্ধ্যার পরে আসলে বের হতে বেশ ভালো লাগে। যাই হোক, ফার্স্টে আমরা চলে এসেছিলাম নতুন বাজার মফিজুদ্দিন ইন্ডেক্স প্লাজার নিচতলায়। আমার বোন হচ্ছে টুকটাক কিছু মেকআপ প্রোডাক্ট কিনবে, যেমন face powder, blush, highlighter. Normally regular বাইরে যাওয়ার জন্য আমি যে মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করি সব কিছুই আমার এই দোকান থেকেই নেওয়া। তো আমার বোনকেও আসলে এই দোকান থেকেই কিনে দিয়েছি অ্যান্ড সাথে আমার ফেস পাউডারটাও শেষ হয়ে গিয়েছিল, সেটাও এখান থেকে নিয়ে নিলাম। আর হ্যাঁ, আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমার লিপস্টিকগুলো আমি কোথা থেকে নেই। আমার আই ম্যাজিকের লিপস্টিকগুলোও কিন্তু আমি এই দোকান থেকেই নেই। তো মেকআপ প্রোডাক্টগুলো কিনে আমরা এরপর চলে গিয়েছিলাম প্রজাপতি এন্টারপ্রাইজে অ্যান্ড এরপর আমরা আরও অনেক কিছু শপিং করেছি, সেগুলো না হয় একটু পরে বলছি। তার আগে আপনাদের সাথে ছোট্ট একটা রিভিউ শেয়ার করি। রিসেন্টলি আমি গ্রিন মার্ট পেজ থেকে এই খেজুরের নলেনের গুড় বা দানাদার গুড় বলা যায়, এইটা নিয়েছি, এক কেজি নিয়েছিলাম। এইটার যে কি স্মেল, এক কথা এটার গ্রানেই আপনার পেট ভরে যাবে, মানে খেয়ে দেখতে হবে না, এত সুন্দর ছিল গ্রানটা। আর খেতেও অনেক মজা ছিল। অ্যান্ড আমি এইটা হচ্ছে পাউরুটির সাথে খেয়েছিলাম। নর্মালি আপনি পাউরুটি, রুটি, মুড়ি দিয়ে যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা খেতে পারবেন। অ্যান্ড সকাল সকাল খেতে কিন্তু খুব ভালো লাগে। চাইলে আপনি রাতে কিন্তু দুধ ভাতও খেতে পারবেন। আর এই খেজুরের নলেন গুড়টা কিন্তু আপনি পেয়ে যাবেন প্রতি কেজি চারশো টাকায়। তবে আমার পেজের রেফারেন্সেও যদি আপনি অর্ডার করেন তাহলে পঞ্চাশ টাকার ডিসকাউন্টে, মানে তিনশো পঞ্চাশ টাকা প্রতি কেজিতে পেয়ে যাবেন। ট্রাস্ট মি, আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করছি। ময়মনসিংহের ভিতরে যারা আছেন বা বাইরে আছেন, আপনারা কিন্তু এই গ্রিন মার্ট পেজ থেকে এই খেজুরের গুড়টা নিয়ে দেখতে পারেন, খুবই টেস্ট। আমি দুধের সাথে মিশিয়েও খেয়েছি। আর হ্যাঁ, ইরবাজের জন্য কিন্তু এই পেজ থেকে আমি রেগুলার সুইট বাটার আর চকলেট পিনাট বাটারটাও নিয়ে থাকি। তো খেজুরের গুড়ের সাথে কিন্তু আমি এই দুইটা অর্ডার করে দিয়েছিলাম অ্যান্ড ইরবাজ তো খুবই পছন্দ করেছে চকলেট পিনাট বাটারটা। তো ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলেও অর্ডার করে নিয়ে দেখতে পারেন। তো এরপর আমরা নতুন বাজার থেকে গাঙ্গিনাপাড় ট্রাফিক মোড়ে চলে যাই। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনার পরা মাস্কগুলো কোথা থেকে নেন বা মাস্কের পিছনে যে ক্লিপটা যেটাতে মাস্ক আটকান সেটা কোথা থেকে নেন। তো ক্লিপটা আমি নর্মালি গাঙ্গিনাপাড় থেকেই পেয়ে যাই, বাট আমার যে মাস্কটা স্টোনের সেটা কিন্তু আমি গাঙ্গিনাপাড় কোথাও পাই না। অ্যান্ড ওটা আমি ঢাকা থেকে নিয়েছিলাম অনেকদিন আগে। যেহেতু ওয়াশেবল তাই আমি অনেকদিন ধরে ইউজ করতে পারছি। তো এই দোকানটায় মানে এক্স্যাক্টলি আপনি গাঙ্গিনাপাড় ট্রাফিক মোড়েই এই দোকানটায় হচ্ছে আমার স্টোনের মাস্কগুলোও পেয়ে যাবেন। আমি পেয়েছি, তো একটা কিনে নিয়েছিলাম, একশো টাকা করে চাই, আশি টাকা দিয়ে নিয়েছিলাম। তো এরপর আমরা চলে গিয়েছিলাম ডিরেক্ট হচ্ছে বাসাবাড়ি মার্কেটে। আমার বোন কিছু গজ কাপড় নিবে। ও হ্যাঁ, আমার আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে গেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বাসাবাড়ি মার্কেটে আসলেই আমরা এই একটা দোকান আছে যেখানে হচ্ছে হিজাবের খুব সুন্দর সুন্দর ব্রোচ পাওয়া যায়। এই দোকানটায় আমরা সবসময় আসি। দোকানটার নাম আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, তবে বাসাবাড়ি মার্কেটে তিন নাম্বার গলি দিয়ে একদম পিছন দিকে চলে যাবেন, একটু বড় যে দোকানটা সেই দোকানটাই এটা।
তো এই দোকানে হচ্ছে কিছু সুন্দর সুন্দর আমরা গাজরাও দেখলাম, অ্যান্ড আর্টিফিশিয়ালের মধ্যে এত সুন্দর এগুলো, এগুলো নর্মালি কিন্তু গায়ে হলুদ আপনারা সুন্দর ইউজ করতে পারবেন। অ্যান্ড এগুলোর পার পিস হচ্ছে দেড়শো একশো এরকম করে ছিল। মানে এইটা যে ময়মনসিং পাওয়া যায় আমি আসলে জানতাম না, অনলাইনে কিন্তু প্রচুর দাম। তো আমার বোন দেখে বলতেছিল আগে জানলে আমার বিয়েতে আমি এটা নিতে পারতাম। তো কেনাকাটা শেষ করে আমরা বাসাবাড়ি মার্কেটের সামনের দিকে চলে আসি। অ্যান্ড এইখানে তো আপনারা জানেনই সবাই যে শীতের অনেক কাপড় চোপড় নিয়ে অনেক মামারা বসছে। অ্যান্ড অনেক দোকানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর স্টাইলিশ হুডি বা জ্যাকেট বা হচ্ছে ওভারকোট এগুলো কিন্তু পাওয়া যাচ্ছিল। অ্যান্ড এখানে আসলে খুঁজলে অনেক ভালো ভালো সোয়েটার আপনারা পাবেন, তবে সেজন্য অবশ্যই আপনার ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে আপনি ভালো কিছু পাবেন না, অনেক ধৈর্য থাকতে হয়। এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।